শীত আসলে আমাদের এলাকায় এই পিঠা বানানোর ধুম পড়ে যায়, মনে হয় যেন এই পিঠা না বানাইলে শীত আসবেও না, শীত যাবেও না। এদিকে মানহার অবস্থা দেখ।
Pipi manai, pipi manai. Apa nih mana pipi manai?
আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি আমাদের এলাকার একটা জনপ্রিয় শীতকালীন পিঠা, সেটা হচ্ছে কলার পিঠা, সেটা বানাবো। আমাদের এলাকায় এই পিঠাটা বানানো হয় অনেক বেশি বেশি করে, মানে এই পিঠা বানিয়ে কেউ একা একা খায় না, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে সবাই খায়। এই পিঠা বানানোর জন্য আমি পনেরোটার মতো ওই যে সবরি কলা, যেটা মালয়েশিয়ান একটা কলা, আসলে আমাদের এলাকা বাংলাদেশে সবরি কলার মতো না, কিন্তু এটা সিনি চাম্পা কলা না, আবার সবরি কলাই। সেই কলাটা নিয়ে নিলাম। এখন এই কলাটা আমি ব্লেন্ডারের মধ্যে একটু বেশি পানি দিয়ে পাতলা করে একটা রস বানাবো। আম্মা অবশ্যই, মানে আমাদের এলাকায় এটা অবশ্যই বিসি কলা দিয়ে তৈরি করা হয়। বিসি কলা হাতে চেপে চেপে রস বের করা হয়, আর আমি তো আর বিসি কলা নাই, আর এটা হাতে চেপে রস বের করা সম্ভব না। আমি ব্লেন্ডার করে নিলাম। ব্লেন্ডার করে রসটাকে আবার সেকে নিচ্ছি যাতে কোনো দানা না থাকে। কিন্তু এটা যেহেতু সবরি কলা, কোনো দানা এমনিতেই ছিল না, শুধু ফেনাটা ছাড়া আর কিছুই ছিল না। এবার আমি এই রসটা চুলায় বসিয়ে দিলাম। চুলায় বসিয়ে এই রসটাকে একবারে গরম করে যখন বলক আসবে তখন একটা ফেনা বের হয়ে আসবে। এই ফেনাগুলো অবশ্যই উঠিয়ে ফেলে দিতে হবে, নাহলে পিঠাটা পরে কালো হয়ে যাবে। সেই জন্য আমি এই যে বলক আসতেছে আর একটু একটু ফেনা উঠতেছে, আমি এটা ফেনাটা উঠিয়ে উঠিয়ে ফেলে দিচ্ছি। আমাদের এলাকায় এই পিঠা যখন বানানো হয় অনেক বেশি পরিমাণে বানানো হয়, আহ পাঁচ কেজি চার কেজি। আমি ছোটবেলায় দেখতাম আম্মারা দশ কেজি চাইলের পিঠা ধান সিদ্ধের পাতিলের মধ্যে করতো। এই তো আমি এখানে আবার একটা আতপ চাল, হাফ কেজি আতপ চালের গুঁড়া করে রেখেছি, এটার মধ্যে অল্প লবণ দিয়ে এখন আমি সেই কলার রস, গরম কলার রস দিয়ে এটাকে একটু গুলিয়ে নিব, মানে হচ্ছে একটা ডো বানিয়ে নিব সুন্দর করে। যেহেতু কলার রসটা গরম, আমি চুলো থেকে এই যে বলক আসা কলার রসটা এটার মধ্যে দিচ্ছি, সেই জন্য আমি চামচ দিয়ে নাড়াচাড়া করে প্রথমে একটু ঠান্ডা করে নিচ্ছি, কারণ হাত দেওয়া তো যাবে না, গরম তাই। এই তো যখন একটু ঠান্ডা হয়ে আসছে তখন এটা আমি হাত দিয়ে মধ্যে একটা ডো তৈরি করে নিলাম। এবার আমি এখান থেকে অল্প অল্প নিয়ে পিঠা তৈরি করব। আর এটা আমি চুলার পাশে দাঁড়াইয়া তৈরি করব, একটা একটা পিঠা তৈরি করব আর একটা একটা পিঠা পাতিলে দিয়ে দিব। এই ফাঁকে আমি কলার রসের মধ্যে একটা তেজপাতা, দুই তিনটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি যাতে সুন্দর একটা ঘ্রাণ আসে।
আর এই যে পিঠাগুলো আমি একটা একটা বানিয়ে দিচ্ছি, সবগুলো একসাথে বানিয়ে রেখে একবারে দিলে একটার সাথে একটা মিশে যাবে, সেই জন্য একটা একটা করেই এভাবে আমি বানিয়ে বানিয়ে দিচ্ছি। মানহার বাবাও আমাকে হেল্প করতেছে। দেখো ছোটবেলা আমরা এইভাবে পাতিলা বানাইতাম, সব ভাই বোন একসাথে একটা একটা পাতিলা সবার অবশ্যই থাকতেই হবে, তাই আমি আজকেও একটা পাতিলা বানাইলাম। আর সবার আগে আমাদেরকে এই পাতিলাটা আমাদের খুঁজে খুঁজে দিতে হইতো। এই তো আমার পিঠাটা বানানো শেষ। হাফ কেজি দুধ আমি আলাদা গরম করে ঘন করে রেখেছি, সেই দুধটা গরম দুধটাই এখানের মধ্যে দিয়ে দিলাম আমি এখন। যেহেতু কলাটা অনেক বেশি মিষ্টি সেই জন্য আমাকে আমি অল্প একটু দুই চামচ চিনি দিয়েছি। এটার মধ্যে চিনি দেওয়া লাগবে না, কারণ এখানকার কলাটা আসলেই অনেক মিষ্টি, সেই জন্য চিনি লাগবে না। চিনি দিলে অতিরিক্ত মিষ্টি হয়ে যাবে। এই তো আমার পিঠাটা দেখো বলক চলে আসছে। যেহেতু আমি একটা একটা পিঠা করে বানিয়ে এখানে দিয়েছি সেই জন্য আমার প্রায় আধা ঘন্টার মতো সময় লেগেছে। এর মধ্যে আমার পিঠাটা সিদ্ধ হয়ে গেছে। আর পিঠা দেওয়ার পর, দুধ দেওয়ার পর আর পাঁচ মিনিটের মতো জাল করলাম। এখন এভাবে বলক চলে আসছে। আর এখন আমি নারিকেল কোরানো দিয়ে দিচ্ছি। নারিকেল কোরানোটা দিয়ে তারপর আমি এক মিনিটের মতো হালকা নাড়াচাড়া করে উঠিয়ে নেব। আর যখন আমি পিঠা বানাইছি তখন মানে মধ্যে মধ্যে আমি একটু নাড়াচাড়া করছি, সেটা হচ্ছে আমার ভিডিওতে রাখা হয় নাই। আমি পিঠা বানাচ্ছিলাম আর অল্প অল্প পিঠা দিয়ে আলতো হাতে একটু নেড়ে দিচ্ছিলাম, যাতে একটা পিঠার সাথে আরেকটা পিঠা লেগে না যায়। দেখো আমি নারিকেল দিচ্ছি আর এমন বলক আসতেছিল। নারিকেল দেওয়ার শেষে আমি এক মিনিটের মতো রেখে আলতোভাবে নাড়াচাড়া করেছি। দেখো আমার পিঠাগুলো একটার সাথে একটা লাগে নাই, আবার একটা পিঠা ভেঙেও যায় নাই। আমার পিঠাটা রেডি, এখন উঠিয়ে নিব। চুলা অলরেডি বন্ধ করে দিয়েছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে অন্য আরেকটা ব্লগ কিংবা রেসিপিতে। সেই পর্যন্ত সকলেই ভালো থেকো। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।